আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আবার আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। সেটা হচ্ছে আমি কলিজা ভুনা করব। তাহলে আপনারা দেখতে থাকেন আমি কি করছি। প্রথমে এখানে আমি 500 গ্রামের মতন কলিজা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা আমি আজকে মাখায় রান্না করব। এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আমি, আর আদা রসুন বাটা 1 চামচ করে। এখানে আমার হচ্ছে পেঁয়াজ বাটা আছে, আর হচ্ছে লাল মরিচ বাটা আছে, আর হচ্ছে কাঁচা মরিচ বাটা একসাথে, শুকনা মরিচ নাই। এবার আমি গুঁড়া মশলাগুলো দিব। হলুদ গুঁড়া দিলাম 1 চামচ, জিরা গুঁড়া 1 চামচ, ধনিয়া গুঁড়া 1 চামচ, লবণ স্বাদ মতো, যে যেমন খায় আর কি। লবণটা পরে লাগলে আমি আবার দিব। এখানে আছে 2টা তেজপাতা, 3 টুকরা দারচিনি আর হচ্ছে 3 টুকরা এলাচ। শুকনো মরিচের গুঁড়া দিলাম হাফ চামচ। এটা আমি একটু ঝাল ঝাল করে রান্নাটা করব। আর এখানে দেব সরিষার তেল, 1 কাপ, পুরোটা দেব না, তারপরেও আমার মনে হচ্ছে বেশি পড়ে গেছে। যাই হোক, একটু তেল হলে ভালোই লাগে খেতে। এখন এটাকে আমি মাখাই নেব। চুলাটা ধরায় আমি এই যে কলিজার পাতিলটা বসাই দিলাম, আর এর মধ্যে থেকে যে পানিটা বের হবে ওই পানিতেই কষানোটা হয়ে যাবে। 10 মিনিট পর আবার আসলাম, দেখি এটার কি অবস্থা। এর মধ্যে আমি কোনো পানি দিইনি আলাদা করে, ওর মধ্যে থেকে যে পানি বেরোচ্ছে ওই পানিতে কষানো হচ্ছে। এটা কষানো হয়ে গেলে আমি আবার এর মধ্যে গরম পানি দিব। অন্য চুলায় হচ্ছে গরম পানি করতে দিলাম। একবারে এর মধ্যে পানি দিয়ে আমি হচ্ছে আস্তে জালে রেখে দেবো। বাইরে কি ঝড় হাওয়া হচ্ছে বাবা!
সে রাত থেকে একভাবে বৃষ্টি হচ্ছে। আমার এই জায়গায় এই গাছটায় ফুল ফুটছে, ওই গাছে আম আছে, অনেক আম ধরছিল ওই গাছে। আজকে সকালেও দেখলাম অনেক আম। এখন জানি না, ওইদিকে যাওয়া হয়নি, জানি না কি অবস্থা। এদিকে আমার তরকারিটার কি অবস্থা দেখি। এই তো আমার কষানো একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এর মধ্যে গরম পানিটা দিয়ে অল্প জালে রেখে দেবো। আস্তে আস্তে হতে থাকে এটা। আমি আস্তে জালে দিয়ে রেখে অন্যান্য কাজগুলো আমি এখন সেরে নেব। যাই হোক, 20 মিনিট পরে আমি আবার ফিরে আসলাম। আমি এতটা আস্তে জাল দিছিলাম যে আমার এটা হইতে 20 মিনিটই লেগে গেছে। এই মাঝে আমি কয়েকবার এসে নেড়ে দিছি। দেখেন কি সুন্দর কালার হয়েছে আর কত ভালো লাগছে দেখতে। অনেক সুন্দর ফ্লেভার বেরোয়েছে। দেখেই মানে ফ্লেভারটা চোখে মনে হচ্ছে যে অনেক মজা হবে খেতে। আর আমি এখন জিরার গুঁড়া দিয়ে দিলাম, ভাজা জিরার গুঁড়া। এখন এটা হয়ে গেছে, নামাই নিব। আপনারাও এভাবে রান্না করে খাবেন। খুবই সহজভাবে আমি রান্না করলাম। আমার ভিডিওটা ভালো লাগলে একটু লাইক দিয়েন আর পাশে থাকবেন প্লিজ। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।